কলেজ স্ট্রিট বই বাজার কলকাতার এক অত্যন্ত হৃদয়স্পর্শী এবং ঐতিহাসিক স্থান। এই স্থানটি যেন বইপ্রেমীদের এক স্বপ্নের আকাশ। প্রায় 200 বছরের বিশাল এক ইতিহাস রয়েছে এই বই বাজারের। এখানে এলে অনুভব করা যায় বইয়ের গন্ধ, যা বাতাসের সাথে মিশে এক অদ্ভুত মাধুর্য সৃষ্টি করে।
সমগ্র ভারত তো বটেই, সমগ্র দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ বইয়ের মার্কেট এটি। এছাড়া বিশ্বের দ্বিতীয় বৃহত্তম বইয়ের বাজার।
1887 সালে হিন্দু কলেজ প্রতিষ্ঠার পরই কলেজ স্ট্রিটের ঐতিহাসিক গুরুত্ব বেড়ে যায়। ধীরে ধীরে এটি বই বিক্রেতা এবং প্রকাশকদের জন্য একটি প্রধান কেন্দ্র হয়ে ওঠে। এই বাজারের প্রতিটি কোণে লুকিয়ে আছে অসংখ্য গল্প। এই কলেজ স্ট্রিটে রবীন্দ্রনাথ থেকে শুরু করে বঙ্কিমচন্দ্রের পদচারণা ছিল। কলেজ স্ট্রিটে অবস্থিত কফি হাউসও যেন এক ইতিহাসের সাক্ষী। এখানে বসে থাকতেন সাহিত্যিক, কবি, শিল্পী এবং বিপ্লবীরা।
সো কলেজ স্ট্রিটে গেলে একবারে এই কফি হাউসেও ঘুরে আসতে পারেন।
যেখানে জ্ঞান ও আবেগের এক অবিচ্ছেদ্য বন্ধন, সেই কলেজ স্ট্রিট বই বাজারকে কোনোদিন ভোলা যাবে না। এটি এক অবর্ণনীয় অভিজ্ঞতা যা প্রতিটি কলকাতাবাসীর হৃদয়ে চিরস্থায়ীভাবে গেঁথে থাকবে। আপনি যদি বাংলাদেশ থেকে কলকাতা ভ্রমণ করেন, তাহলে অবশ্যই একবার হলেও কলেজ স্ট্রিটের এই বইপাড়া থেকে ঘুরে আসবেন।